একেই বলে বন্ধুরা, অতি চালাকের গলায় কিন্তু দড়ি। এই ভিডিওতে আমরা অতি চালাকে গলায় দড়ি এই জন্য বলছি, এই যে বালিগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মোটা এবং লাল বালি। এই বালিটা আজকে না বন্ধুরা, কয়েকদিন আগে আমি বাড়িতে ছিলাম না, আর সেই সুযোগ বুঝে যে কাউন্টারগুলি আছে, কাউন্টার থেকে কিন্তু বালিগুলো আমার বাড়ির দুয়ারে কিন্তু এসে রেখে গেছে। মানে আমি বাড়িতে কাজ করব, কিন্তু বাড়ির যে কোয়ালিটিটা এতই খারাপ, মানে বলা যাবে না। আমরা কি করি, আমাদের মানে বাড়ি তো আমাদের স্বপ্নের একটা জিনিস, তাই না? তো আমাদের স্বপ্নের জিনিসটাকে আমরা সবসময় চাইবো যেন এতে কোনো খামতি না থাকে এবং আমাদের বাড়িটা খুব ভালোভাবে কাজ হয়। সেক্ষেত্রে কিন্তু কিছু না কিছু মিস্টেক হয়ে যেতে পারে। এই বালিটা, এটা হচ্ছে ধূস বালু, যেটা আমরা ফাউন্ডেশনে বা মেঝোতে ব্যবহার করি, এটা কোনো সমস্যা নাই, যে রকমই হোক। কিন্তু এটা দিয়ে আমরা কংক্রিট করব, এটা দিয়ে আমরা ইটের গাঁথনিগুলি করব, এটা দিয়ে আমরা আরসিসি, পিসিসি, ডিপিসি যা কিছু আছে সব কিন্তু এই বালিটা দিয়েই কিন্তু কাজ হবে। আর এই বালিটাই দেখার পরে আমাদের কিন্তু মাথায় হাত, কারণ আমাদের বাড়ি থেকে অনেক দূর হচ্ছে আমাদের কাউন্টার। অনেক মোশাক্কাত করে কিন্তু বালিগুলো আনা হয়েছে। বালির কোয়ালিটি বন্ধুরা দেখে একদমই খারাপ। মানে এই বালি দিয়ে কোনো রকম আপনারা গাঁথুনিটা মোটামুটিভাবে করতে পারেন, কিন্তু ছাদ করার সময় মনে রাখবেন, বিশেষ করে এই বালিটা আপনারা কখনোই কিন্তু করবেন না। এবার একটা আসান ভাষায় আপনাকে বলি যে আপনি যদি একজন বাড়ির মালিক হয়ে থাকেন, আপনি জানেন না যে বালিগুলো আসলে আমরা কিভাবে চিনব সেটা ভালো বালি নাকি খারাপ বালি। তো বন্ধুরা, আপনাকে বলে দিই, যখন মানে নতুন বালি নদী থেকে আসে আর কি, রিভার থেকে আসে, তখন দেখবেন যে বালুর যে কোয়ালিটিটা একদম হলুদ বর্ণের করবে। আর হাতে যখন নেবেন, তো দেখবেন যে হাতে একটা কিন্তু চকচকে, যেমন কাঁচ হাতে, অনেকগুলো কাঁচ হাতে নিলে যেমন একটা কচকচে একটি আওয়াজ হয়, সেরকম দেখবেন যে বালুটা যদি আপনি চিপে রাখেন, তাহলে কিন্তু আপনার হাতে এসে বালুর যে কণাগুলি আছে ওগুলা কিন্তু বিঁধবে। তখনই ভাববেন যে বালুটা খুব মানে চকচকার সঙ্গে খুব ভালো আছে, এতে অনেক দিন হয়নি। আর এই সব বালিগুলি কাউন্টারে এসে 6 মাস, 1 বছর, 2 বছর ধরে পড়ে আছেই নিচের দিকে, আবার উপরে নতুন বালি ফেলানো হচ্ছে, কিন্তু পুরাতন বালিগুলো যে থেকে যাচ্ছে দিনের পর দিন, আর ওই বালিগুলাই কিন্তু আমাদেরকে দেয়, যেটা কিন্তু অনেক বড় একটা ক্ষতি।